চেনা মধ্যে রাতের অচেনা এই আমি, যার কোনো উদ্দেশ্য নেই, নেই কোনো স্বপ্ন, নেই কারো প্রতি গভীর কোনো টান, নেই আর মমতা, নেই কোনো দায়িত্ববোধ, নেই আর কোনো প্রতি বিন্দুমাত্র ভালোবাসা, আছে শুধু সীমান্তহীন এক বুক শূন্যতা। চেয়েছিলাম হাজার দুঃখের মাঝেও সুখটাকে একটু খুঁজে নিতে, কিন্তু দুঃখের মেঘগুলো এত কালো যে তার মাঝে আমি সুখের আলোটা আর খুঁজে পেলাম না। ছিঁড়ে ফেলেছি আমি ডায়েরির পাতা, সেথা লেখা ছিল হাজার স্বপ্নের কথা, ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমে আছে জীবনের অনেক ব্যথা। জানি না ভালোবাসা কেন আজ আমার সাথে লুকোচুরি খেলছে। আমি জীবনে চলার পথে যাকে বেশি লাইক করতাম সে আজ আমাকে হেট করে। ভেবে নিয়েছিলাম যাকে নিয়ে মনের অজান্তে স্বপ্নের নদী পাড়ি দেব, সেই আজ আমাকে ঘৃণা করে। হয়তো আজ আমি তোমাকে হারিয়েছি, আর সেই দিন তুমি আমাকে হারাবে, সেই দিন তোমার চোখের জল রেখে যাওয়া স্মৃতিগুলো তোমাকেই স্মরণ করিয়ে দেবে। জীবন হচ্ছে একটি কষ্ট নামের কারাগার, আর দেহ হচ্ছে ওই কারাগারের বাসিন্দা। কারার নিয়ম অনুযায়ী যেভাবে আসামি চলে, মনের নিয়ম অনুযায়ী দেহটা ঠিক ওইভাবেই চলে। জীবনটা এমন যে সে রাস্তায় তোমাকে একা চলতে হবে। কিছু সময় তুমি সঙ্গী পাবে তোমার সুখের মুহূর্তগুলোতে, কিন্তু দুঃখের সময়টা তোমাকে একাই কাটাতে হবে। এটাই নিয়তি। জীবনে অনেক কিছু হারিয়েছি, হারাতে হারাতে আজ আমি বড় ক্লান্ত। এখন আর হারানোর ভয় করি না, কারণ পৃথিবীতে যার কিছু নাই তার কোনো কিছু হারানোর ভয় নাই। জীবনে অনেক কিছু চাওয়ার থাকে, অনেক কিছু পাওয়ার থাকে, বাট সব কিছু পাওয়া যায় না। আর যা কিছু পাওয়া যায় তার মাঝে ইনা পাওয়ার কষ্টটাকে আড়াল করে নিতে হয়। এই বাস্তবতাকে মেনে নিয়ে আজও বেঁচে আছে হাজারো কষ্টের ভিড়ে। জীবনে একটা দারুণ স্বপ্ন ছিল, শুরু না হতেই ভেঙে গেল। একটা আশার প্রদীপ ছিল, জ্বলতে গিয়েই নিভে গেল। একটা প্রিয় মানুষ ছিল, পাওয়ার আগেই হারিয়ে গেল। তাকে ভালোবাসো যার মনটা কেউ আগে একজন ভেঙে ফেলেছে, সে বোঝে মন ভাঙ্গার যন্ত্রণা কতটা কষ্টকর। যদি তার হৃদয়ে একবার জায়গা করে নিতে পারো, তাহলে সে তোমাকে কষ্ট নিয়ে কখনোই চলে যাবে না। তুমি একটা দিনও ভালোবাসো নি আমায়, যত পেরেছ কষ্ট দিয়েছ, সবই সহ্য করে নিয়েছি, শুধু কোনো দিন ভালোবাসবে আমায় সেই আশায়। তুমি ভালোবাসো আর নাই বাসো, তবুও তোমাকে পাশে রাখতে যত কষ্ট হোক আমি সবই সহ্য করে নিব। তুমি কি কখনো দূরের ওই নীল আকাশটাকে দেখেছ? দেখেছ কি আগ্রহ তার মাটির সাথে মিলনের? তুমি কি কখনো আকাশের কান্না দেখেছ? আকাশ কেন কাঁদে জানো? জান যেন দূর থেকে মাটির একটু ছোঁয়া পায় সে কারণে। একটুখানি ছোঁয়া পেতে আকাশ কেঁদেও সুখ খুঁজে নেয়, তাহলে আমি কেন পারবো না তোমাকে ভালোবেসে সারা জীবন কেঁদে কাটাতে? তুমি চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো নিয়ে যেতে পারবে না। হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু আমার ভালোবাসাকে ভুলতে পারবে না। প্রতিটি মুহূর্ত তোমাকে স্মরণ করিয়ে দেবে, নীরবে চোখের জল ফেলাতে হবে আমার ওই নিঃস্বার্থ ভালোবাসার জন্য। তুমি জানো না কতটা ভালোবাসি তোমাকে, তোমার একটু ভালোবাসা পেতে আমি করতে পারি না এমন কিছু নেই, তেমনি আমি মেনে নিতে পারি না তোমার অবহেলা। তুমি জানতেও পারবে না একটুখানি অবহেলা আর উদাসীনতা তোমাকে আমার কাছ থেকে কত যোজন দূরিয়ে সরিয়ে দেবে। তুমি দৃষ্টি থেকে দূরে, মন থেকে নয়। তুমি আমার থেকে দূরে, ভাবনা থেকে নয়। আমি হাসি থেকে দূরে, কান্না থেকে নয়। আমি আমার থেকে দূরে, তোমার থেকে নয়। আমি এখনও তোমার পাশে আছি, ছায়ার মতো আছি এবং থাকবো চিরদিন তোমার ফিরে আসার অপেক্ষায়। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো তোমাকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মাঝে পার্থক্য শুধু এটাই, তুমি অভিনয় করে জিতেছ আর আমি ভালোবেসে হেরেছি। তোমাকে যে সত্যিই ভালোবাসে সে কখনো তো তোমার কোনো সমস্যার কারণ হবে না। পারলে সে দূরে সরে যাবে নিজের কষ্টগুলো বুকে চেপে। দুঃখগুলোকে মনের খাঁচায় বেঁধে না রেখে উঠতে দাও। খোলা আকাশে অসীম শূন্যতায় এই দুঃখগুলো একদিন সুখ হয়ে ধরা দেবে। ধন্যবাদ তোমাকে যত্ন করে আমাকে কাঁদানোর জন্য। ধন্যবাদ তোমাকে সুখগুলো কষ্টের দাম কিনে নেয়ার জন্য। ভালো থেকো, যতটা ভালো থাকলে আমায় আর মনে পড়বে না। আমিও ভালো আছি, এতটা ভালো যে ভুল করেও তোমায় ভুলতে পারি না। পৃথিবীর সব কষ্টে যেমন কাঁদা যায় না, তেমনি সব সুখেও হাসা যায় না। কিন্তু ভালোবাসার কষ্ট এমন একটি কষ্ট যে কষ্ট আগুন জ্বলে না, কিন্তু হৃদয় পুড়ে ছাই হয়ে যায়। নীরবে ভিজে যায় চোখের পাতা, কষ্টের আঘাতে বেড়ে যায় বুকের ব্যথা। জানি না এইভাবে কাঁদতে হবে কতদিন, আমার এই জীবনে কি আসবে না সুখের দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।